দেখছেন বার্তা একনজর নজর আধার কার্ডের ভুল সংশোধন ও নাম নথিভুক্ত করার নির্দেশ সংসদ দপ্তরে ক্যাম্প বালুরঘাটের সংসদ সুকান্ত মজুমদারের উদ্যোগে তেসরা মার্চ সোমবার থেকে আটই মার্চ শনিবার পর্যন্ত আধার কার্ডের ভুল সংশোধন নাম সংশোধন সহ বা বিভিন্ন কাজের জন্য সাংসদ অফিসে ক্যাম্প করে সাধারণ মানুষের সমস্যার সমাধান করা হবে আজ সোমবার সকাল থেকে বিকেল তিনটে পর্যন্ত মোট নব্বই জন মানুষ এই পরিষেবা গ্রহণ করেছেন দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এসেছেন এবং এই পরিষেবা নিতে হাতের কাছে এই পরিষেবা পেয়ে খুশি তারা বালুরঘাট থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট বার্তা এক নজর এটা কি এই পরিষেবা আপনার গ্রামে আছে না এই পরিষেবা নেই কোথায় বাড়ি কি দেখেছিলেন ওখান থেকে আসেন কতটা সুবিধা হলো আপনি এটা হলে কি নাম আপনার গ্রামে কি এই সুবিধাটা নেই তাহলে কোথায় যেতে হবে আপনাদের এই সুবিধা থাকলে এখানে কিভাবে জানতে পারলেন কতজনকে দেখলেন সকাল থেকে এই কাজটা করতে তো কতটা সুবিধা হলো এটা আপনাদের অনেক সুবিধা কি সুবিধা হলো কাস্টমার কি নাম আপনার